বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর আনাগোনা দেখা যাচ্ছে। আর জঙ্গি গোষ্ঠীর আনাগোনার সাথে সাথে তাদের অনেক ধরনের কার্যক্রমও দেখা গেছে এবং এর মধ্যে একটি খবরে সবাই বেশ নড়ে চড়ে বসেছে, সেটি হলো আফগানিস্তানের তালেবান সরকারের একজন শীর্ষস্থানীয় নেতা আমাদের দেশে এসেছেন, যার নাম মোল্লা জাওয়ান্দি অথবা মোল্লা নূর আহমেদ নূর হিসেবেও তিনি পরিচিত। তিনি ঢাকায় প্রায় 7 দিনের একটি সফর করে গেছেন। এখন তালেবানরা আফগানিস্তানের স্বীকৃত সরকার, তাদের এক নেতা বাংলাদেশ সফরে আসলে এটা কেন শঙ্কার খবর? কারণ অনেক। আফগানিস্তানে যে তালেবান সরকার এখন গঠন করেছে তারা একটি জঙ্গি সংগঠন। তারা ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায়, তারা সারা দুনিয়ায় ইসলামের শাসন প্রতিষ্ঠা করতে চায়, নারী স্বাধীনতায় বিশ্বাস করে না। অন্যদিকে এই তালেবানরা আফগানিস্তানের ক্ষমতায় বসেছে পাকিস্তানের নিষিদ্ধ জঙ্গি সংগঠন টিটিপি বা তেহরিকি তালিবান পাকিস্তানের হাত ধরে। জাতিসংঘ টিটিপিকে জঙ্গি সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে। বিশ্বে প্রায় সব দেশে টিটিপি নিষিদ্ধ। সুতরাং আমরা যদি তালেবানদের নিজস্ব ইতিহাসের দিকে তাকাই এবং তাদের সাথে তেহরিকে তালেবান পাকিস্তানের সংশ্লিষ্টতা দেখি, তাহলে আফগানিস্তানের এই তালেবান সরকারকে বিশ্বের বেশিরভাগ দেশে যে কেন স্বীকৃতি দেয়নি সেটা আমরা কিন্তু বুঝতে পারি। কিন্তু ঠিক যে সময়ে বাংলাদেশে জঙ্গিদের এক চরম উত্থান ঘটছে, জঙ্গিরা যেখানে 2024-এর অগস্টে জেল ভেঙে বেরিয়ে গেছে অথবা পরবর্তীতে তাদের জামিন দিয়ে বের করে আনা হয়েছে, সে মুহূর্তে দেশে এক বিশিষ্ট তালেবান নেতার আগমন শুধুমাত্র দেশে নয়, আন্তর্জাতিক মহলগুলোতেও বেশ সাড়া ফেলেছে। আপনারা দেখুন, অনেক আন্তর্জাতিক পত্রিকা এটি নিয়ে কিন্তু নিউজ করেছে। তো সাধারণত এই ধরনের উচ্চ পর্যায়ের কোনো নেতৃবৃন্দ যখন কোনো দেশে যান, তার সকল রকমের প্রোটোকলের মধ্যে দিয়েই হয়। সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এটি সম্পর্কে জানবেন, প্রয়োজনীয় আতিথেয়তার ব্যবস্থা করবেন, ইত্যাদি ইত্যাদি। মোল্লা জাওয়ান্দি কে? তিনি আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা এবং সে মন্ত্রণালয়ের রাজনৈতিক বিভাগের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। এশিয়া বিষয়ে তালেবান সরকারের সবচেয়ে প্রভাবশালী নীতি নির্ধারকদের একজন বলে তিনি সারা বিশ্বে খ্যাত। পজিশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরকম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন আসবেন, তখন স্বাভাবিকভাবে রাষ্ট্রীয়ভাবে তাকে অভ্যর্থনা জানানো হবে, রাষ্ট্রীয় ব্যক্তিবর্গের সাথে তার আলোচনা হবে, মিটিং হবে, সিটিং হবে, সেটাই স্বাভাবিক, সবই হবে। কিন্তু খোঁজ নিয়ে জানা গেছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা এই ব্যাপারটা নিয়ে একেবারে জানেনই না। মোল্লা জাওয়ান্দি যে বাংলাদেশে এসেছেন এটা নিয়ে তারা কিছু জানেন না।
সফরের ক্ষেত্রে বিদেশি কর্মকর্তারা যখন আসেন তখন 2 থেকে 3 সপ্তাহ আগে অনুমতি নিতে হয়, অনুরোধ জানানো হয়। মোল্লা জাওয়ান্দির বিষয়ে এ ধরনের কোনো তথ্য নেই। এই বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা এবং তার সচিবদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাদের কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি এবং বাংলাদেশে অবস্থিত আফগান দূতাবাসেও যে এ নিয়ে প্রশ্ন করা হলে তারাও কিছু বলতে পারেনি। আমাদের গোয়েন্দা সংস্থার কর্মকর্তারাও বলেন যে আমরা এ সম্পর্কে কিছু জানি না। তো যেটা হলো, জানা যায় যে মোল্লা জাওয়ান্দি এই ডিসেম্বরের 21 তারিখে ঢাকায় আসেন, তাকে বিমানবন্দর থেকে রিসিভ করেন। একটু খেয়াল করবেন, বাংলাদেশে অবস্থিত Afghanistan chamber of commerce and ইন্ডাস্ট্রিজের chairman Abu Sayem Khaled, এবং তখন থেকে তিনি এই মোল্লা জাওয়ান্দি ঢাকা ও ঢাকার আশেপাশে বিভিন্ন বড় বড় মাদ্রাসায় সফর করছেন, ঘুরে বেড়াচ্ছেন। এছাড়া শোনা গিয়েছে যে তিনি ঢাকার কয়েকজন রাজনীতিবিদ এবং শিক্ষাবিদের সাথেও বৈঠক করেছেন। তিনি মোহাম্মদপুরের একটি অনেক বড় নাম, আমি নামটা বলছি না, মোহাম্মদপুরের একটি মাদ্রাসায় সফরে যান এবং সে সময় সেখানে কে উপস্থিত ছিলেন? বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মমিনুল হক। তো সে মিটিংয়ে মাদ্রাসার যিনি শিক্ষক, সেই শিক্ষক কাওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাসচিবও বটে, পজিশনগুলো একটু খেয়াল করবেন। তো তাকে এই সফর সম্পর্কে জিজ্ঞেস করলে, এই মিটিং সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন যে তিনি এই পূর্ব নির্ধারিত, এটা কোনো পূর্ব নির্ধারিত মিটিং ছিল না, এটা তিনি মোল্লা জাওয়ান্দি যে বাংলাদেশে আসছেন সেটা সম্পর্কেও তিনি জানতেন না, তিনি কিছুই জানতেন না। হ্যাঁ, তো এইসব কথা বলার মাঝখানে তিনি আবার বলেন যে এসব বিষয়ে আমরা যত কম কথা বলবো ততই ভালো। তিনি কেন এই সতর্কতা অবলম্বনের কথা বলেছেন সেটাও কিন্তু একটা চিন্তার খোরাক যোগায়, একটা চিন্তার জায়গা তৈরি করে। তো আফগানিস্তানের চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান আবু সাইম খালেদের কথা বলছিলাম। হ্যাঁ, ওনার নিজের নারায়ণগঞ্জে একটি মাদ্রাসা আছে, মোহাম্মদ এই তালেবান নেতা সেখানেও গিয়েছেন। এবং আবু সাইম সম্পর্কে যেটা জানা যায় সেটি হলো যে তিনি 6 মাস আগে নিজে 5 সদস্যের একটি দল নিয়ে আফগানিস্তানে ঘুরে এসেছেন। সেখানে তিনি আফগানিস্তানের উচ্চ পর্যায়ের তালেবান নেতাদের সাথে একাধিক বৈঠক করেছেন এবং বিভিন্ন সূত্র থেকে জানা যায় এই যে আবু সায়েম খালেদ সম্পর্কে যে তিনি বর্তমানে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হুজির নারায়ণগঞ্জ জেলার আমির। তিনি 36 নিউজ 24 নামের একটি অনলাইন নিউজ পোর্টালও নাকি চালান। তো এই যে আবু সায়েম এই আফগান নেতার জন্য কি করেছেন, একটি কর্মসূচির, একটি কর্মশালার আয়োজন করেন এবং অনেকেই বলছেন সেই সমাবেশে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদ বা হুজি সন্দেহভাজন লোককে দেখা গিয়েছে। ব্যাপারটি খুবই উদ্বেগের। এই সন্দেহভাজন লোকজনের মধ্যে হুজির সাবেক আমির রহমতুল্লাহ ওরফে শেখ ফরিদের পরিবারের লোকজনকেও নাকি দেখা যায়। আমি একটু আপনাদেরকে শেখ ফরিদ মানে হুজির সাবেক আমির ফরিদ সম্পর্কে একটু জানাই, একটু জানাটা ইম্পর্টেন্ট। হুজির এই সাবেক আমির যার নাম ফরিদ, তিনি 2011 সালে র্যাবের হাতে একবার গ্রেফতার হয়েছিলেন এবং সেই সময় র্যাবের তথ্য অনুযায়ী শেখ ফরিদ একজন আফগান ফেরত মুজাহিদ ছিলেন। তিনি 1999 সালে আফগান প্রেসিডেন্ট বোরহানুদ্দিন রাব্বানির সাথে দেখা করে বাংলাদেশে কিভাবে হুজিকে আরো জোরালো করা যায় তা নিয়ে পরামর্শ করেছিলেন এবং তথ্য বলে ফরিদের সাথে ওসামা বিন লাদেনেরও কখনো একসময় যোগাযোগ হয়েছিল। শেখ ফরিদরা 8 ভাই 9 ভাই এবং একজন বাদে সবাই এই হুজির সাথে জড়িত বলে জানা যায় এবং তাদেরই এক ভাই এই যে এই সায়েম যে মিটিং এর আয়োজন করেছিল আফগান নেতার জন্য, সেখানে উপস্থিত ছিল। আরো যে খবরটি জানা যায়, এই সমাবেশে বিরিয়ানি সরবরাহ করে আল মারজাকুল ইসলামী নামের সংগঠনটি, মানে যে সংগঠনকে আমরা বহুদিন থেকেই জানি যে এনজিও কর্মকাণ্ডের আড়ালে তারা জঙ্গি অর্থায়নের সাথে জড়িত ছিল। এখন যদি আপনাদের আরেকটি খবর জানাই, যে আপনাদের নিশ্চয় মনে আছে মামুনুল হক গত সেপ্টেম্বরে 7 জন আলেম সহ আফগানিস্তান ভ্রমণ করেছিলেন। কিন্তু সেখানে তিনি আফগান পররাষ্ট্রমন্ত্রী মোল্লা আমির খান মুত্তাকির সঙ্গে দীর্ঘ আলোচনা করেন এবং যার মূল ফোকাস ছিল বাংলাদেশের সাথে কিভাবে আফগানিস্তানের কূটনৈতিক সম্পর্ক আরো ভালো করা যায় এবং মমিনুল সে ব্যাপারে কাজ করতে পারে কিনা বাংলাদেশে এসে। তো সবকিছু দেখে ধারণা করা যায় যে মমিনুল হকের সেই সফরের ধারাবাহিকতাতেই এই আফগান নেতা বাংলাদেশে এসেছেন। একটু মনে রাখবেন, মমিনুল হক হলেন সেই ব্যক্তি যিনি এই সেপ্টেম্বরে, মানে 2025 এর সেপ্টেম্বরে এক সভায় বলেছিলেন জুলাই বিপ্লবে ইসলামী বিপ্লবের পূর্বাভাস ছিল। তিনি সেখানে আরো বলেছিলেন আগামীর বাংলাদেশ হবে ইসলাম ও খেলাফতের বাংলাদেশ। আপনারা এটাও ভুলে যান না যে মমিনুল হক সেই ব্যক্তি যিনি একসময় হেফাজতের 13 দফা দাবির পিছনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন।
শুধু মমিনুলের কথা যদি আমি বলি বা তার দলের কথা যদি বলি, আমার একটু ভুলই হবে। বাংলাদেশের আরেক ইসলামী দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ যাদের নাম, সেই দলের আমির মুফতি ফয়জুল করিমও একটি টকশোতে এসে সম্প্রতি বলেছেন যে নির্বাচনে যদি যারা জিতে যায় কোলাবোরেশন করে অন্যদের সাথে, তাহলে তারা জাতীয় সরকার গঠন করবে এবং গঠন করে তারা দেশে শরিয়া আইন চালু করবে এবং বাংলাদেশকে আফগানিস্তান বানাবে। অর্থাৎ বাংলাদেশের প্রতিটি ইসলামী দলই এখন হয় বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায় অথবা পাকিস্তান বানাতে চায়। ভাবেন আমাদের কি অবস্থা। এদিকে আমি যদি আপনাদেরকে গ্রাম পর্যায়ে বাংলাদেশকে আফগানিস্তানের করার তোড়জোড়ের কথা একটু বলি, এটি শুরু হয়েছিল অনেক আগেই, কিন্তু গত ১.৫ বছরে এটি যেন নতুন ভাবে জেগে উঠছে আরো। হ্যাঁ, ২০২৫-এর জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে বেশ কিছু খবর আমাদের নজরে আসে, যেখান থেকে আমরা জানতে পারি যে তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপির সাথে বাংলাদেশের একাধিক মানে অনেক যুবকের সংশ্লিষ্টতা আছে। পাকিস্তানের বিরুদ্ধে তারা টিটিপির হয়ে যুদ্ধ করে এবং এই যুদ্ধে অনেক যুবক, অনেক অনেক ছেলে মারা গিয়েছে, বাংলাদেশের অনেক ছেলে মারা গিয়েছে। সেগুলো আপনারা এই পত্রিকাগুলো ঘাটলেই, দেশি বিদেশি পত্রিকাগুলো ঘাটলে আপনারা দেখতে পাবেন। অ্যান্টি terrorism ইউনিট একসময় এই জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে বেশ কিছু যুবককে আটক করে, যারা ছুটিতে বলেন এমনি ফ্যামিলিকে দেখতে বলেন, তারা বাংলাদেশে এসেছিল। তো সে সময় শামীম মাহফুজ নামের এক ব্যক্তিকেও তারা গ্রেফতার করে। আমি একটু এখন শামীম মাহফুজের ছোট্ট করে একটা ব্যাকগ্রাউন্ড একটু দিতে চাই, just to give you an idea যে কি ধরনের সোশিও কালচারাল কনটেক্সট থেকে এই জঙ্গিবাদের সাথে আমাদের দেশের লোকজন জড়িত হচ্ছে। শামীম মাহফুজ রংপুর ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানে পড়াশোনা শেষ করেন এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বহুদিন শিক্ষকতা করেন। তো জানা যায় যে উনি হিন্দাল জামাতুল আনসার ফিল হিন্দাল নামে একটি উগ্রবাদী দলের প্রতিষ্ঠাতা। বান্দরবনে বিচ্ছিন্নতাবাদী সংগঠন কেএনএফ এর প্রশিক্ষণ কার্যক্রমের সাথে জড়িত থাকার অভিযোগে তাকে একবার ২০১১ সালে গ্রেফতার করা হয়েছিল, একবার ২০১৪ সালে গ্রেফতার করা হয়েছিল এবং শেষবার ২০২৩ সালে তার স্ত্রী সহ তাকে গ্রেফতার করা হয়েছিল। তবে যথারীতি তিনি 2024 সালের অগস্টে অন্যান্য জঙ্গিদের মতো জামিনে ছাড়া পেয়ে যান। এই জুলাই মাসে, মানে 2025-এর জুলাইয়ে তাকে আবার গ্রেফতার করা হয়। কি কারণে? টিটিপির সাথে জড়িত থাকার কারণে এবং ঢাকায় যে মার্কিন মানে আমেরিকান দূতাবাস আছে সেখানে একটি হামলার পরিকল্পনায় অংশ হিসেবে তার জড়িত থাকার কারণে। তো এই খবরগুলো যদি আপনারা পড়েন, আপনারা তাহলে একটু আতঙ্কিত হবেন যে কি সাংঘাতিক পরিকল্পনার মাধ্যমে এদেশের যুবকেরা আফগানিস্তান যাচ্ছে, টিটিপির হয়ে যুদ্ধ করছে, সাথে সাথে তারা এদেশের নানা জঙ্গি কর্মকাণ্ড পরিচালনা করছে এবং বিভিন্ন ধরনের জঙ্গি প্রক্রিয়ার সাথে তারা জড়িত আছে। তাদের একটাই উদ্দেশ্য, শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। তো এদিকে ভূরাজনীতির দিকে যদি আমরা তাকাই, পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের স্মরণকালের সবচেয়ে খারাপ অবস্থা চলছে এখন, এবং ঠিক সেই সময় ভারতে এই প্রথম সফর করলেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী দলবল নিয়ে। এখন অনেকে মনে করছেন যে ভারত তার চিরশত্রু পাকিস্তানকে কাউন্টার করার জন্য এই কাজ করেছেন, সেটা অন্য আলোচনার ক্ষেত্র। কিন্তু আফগানিস্তান ভারতের সীমান্তের মধ্যেও নেই, এ কারণে আফগানিস্তানের জঙ্গিবাদ নিয়ে কিন্তু ভারতকে মাথা ঘামাতে হবে না। কিন্তু বাংলাদেশে যখন একই সময় আফগানিস্তান এবং পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলোর ঘাঁটি হবে, তখন ভারত কি পদক্ষেপ নেবে, সেটি কি আমাদের সার্বভৌমত্বের জন্য ভালো হবে কিনা, এগুলো কিন্তু চিন্তার জায়গা, এগুলো উদ্গ্রীব হয়ে ওঠার জায়গা, মহা উদ্গ্রীব হয়ে ওঠার জায়গা আসলে। তো যাই হোক, এখন সবকিছু বিচার করলে আমরা কি দেখতে পাচ্ছি? গত 1.5 বছরে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার নানা কর্মকাণ্ড, লস্কর-ই তায়েবা সহ পাকিস্তানের বিভিন্ন জঙ্গির আনাগোনা আমাদের দেশে হয়েছে, উত্তর ভারতের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী দলের নেতাদের আনাগোনা হয়েছে, মায়ানমারের উগ্রবাদী দলগুলোর উপস্থিতি আমরা দেখেছি, এবং এখন আমরা দেখছি তালেবান নেতার উপস্থিতি। এবং তারা আনঅফিসিয়ালি এসে বাংলাদেশের এমন সব ইসলামী দল এবং নেতাদের সাথে মিটিং করছেন যারা অনেক আগে থেকে এদেশকে তালিবানি রাষ্ট্রের আদলে রাষ্ট্র বানাতে চায়। আর মাঠ পর্যায়ের কথা তো আমি আপনাদের বললামই যে কিভাবে যুবকরা তালেবান জঙ্গি গোষ্ঠী টিটিপির সাথে যুক্ত হয়ে অনেক আগেই ইসলামিক স্টেট বানানোর কাজে লিপ্ত আছে, সেটা কিন্তু আমরা গত 1.5 বছরে আরো ভালো করে টের পেলাম।
এই অবস্থার মধ্যে আমাদের সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে তারা নাকি তালেবানের এই নেতার আসার ব্যাপারে, মিটিং করার ব্যাপারে কিছুই তারা জানে না। আপনারাই চিন্তা করুন, সরকারের অজ্ঞাতসারে এরকম একজন ব্যক্তি, এরকম একজন নেতা পাবলিক ইভেন্ট করে বেড়াবেন, যেখানে সেখানে যে দেশকে তালেবান ইসলামিক বানাতে যারা চায় তাদের সাথে কথা বলবেন এবং সরকার সেটা জানে না, সেটা কি কোনোভাবে সম্ভব? সম্ভব না। কিন্তু আমার মতে তারা সবকিছুই জানতো, তারা সবকিছুই জানে, কিন্তু তারা ব্যাপারটা আসলে সিক্রেট রাখার চেষ্টা করছে। তো এই হলো বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি। অবাক হওয়ার কিছু নেই, কারণ একটি দেশে যখন সবকিছু ভেঙে পড়ে, অর্থনীতির চরম দশা হয়, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়, সাংস্কৃতিক বিপর্যয় হয়, এবং সেই দেশে যখন একটি ইসলামিক ভাবধারার সরকার থাকে, তখন সে অঞ্চলটি জঙ্গিবাদ দানা বাঁধার জন্য সবচেয়ে উপযুক্ত ঘাঁটি হয়ে ওঠে। আর সেটাই বর্তমানে বাংলাদেশে হচ্ছে। এ অবস্থায় আমরা যারা সেকুলার চিন্তাভাবনার মানুষ, আমরা যারা অসাম্প্রদায়িক চিন্তাধারার মানুষ, তাদের করণীয় কি হতে পারে? নিজ নিজ জায়গা থেকে সোচ্চার হওয়া ছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই, তাই না? সুতরাং সবাই সোচ্চার হন, সবাই প্রতিবাদ করুন এবং সবাই প্লিজ ভালো থাকার চেষ্টা করবেন। জয় বাংলা।